প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই পলিটেকনিকের ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্য জানার জন্য অপেক্ষা করছো। তোমাদেরকে তথ্য জানানোর জন্য Softmax অনলাইন স্কুলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার সাব্বির হোসেন উপস্থিত হয়েছি। পলিটেকনিক ভর্তি পরীক্ষায় এবার অংশগ্রহণ করতে পারবে সদ্য পাশ করা তিন ব্যাচের এসএসসি শিক্ষার্থীরা, যেখানে এসএসসি দুই হাজার পঁচিশ, চব্বিশ এবং তেইশ ব্যাচের শিক্ষার্থীরা মূলত এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই ভর্তি পরীক্ষায় একশো মার্কসের পরীক্ষা হবে, যেখানে মূলত একশো মার্কসের তিরিশ মার্কস এসএসসি যে জিপিএ অর্জন করেছো বা করবা সেই জিপিএর ভিত্তিতে কাউন্ট করা হবে। কেউ জিপিএ ফাইভ পেলে সে একটু বেশি সুবিধা পাবে, অর্থাৎ তিরিশ মার্কসই পেয়ে যাবে। যার জিপিএ যেমন সে এই তিরিশ মার্কসে তেমন নাম্বার পাবে। অপরদিকে সত্তর নম্বর থাকবে সরাসরি এমসিকিউ পরীক্ষার মাধ্যমে। এই সত্তর মার্কসের এমসিকিউ পরীক্ষার প্রস্তুতিটা নেওয়া খুব গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে কিন্তু তোমাদের প্রস্তুতি বেশ ভালোভাবেই নিয়েছো এবং এসএসসি পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমাদের এই পড়া বিষয়গুলো ভুলে না যাওয়ার জন্য প্র্যাকটিস করা দরকার। আবার এসএসসি পরবর্তী এই সময়ে বিনোদনও করা দরকার, সময়টাকে একটু রিল্যাক্সও কাটানো দরকার। এই কথা চিন্তা করে Softmax অ্যাপ তোমাদের জন্য নিয়ে এসেছে দারুণ এক সিস্টেম, যেই অ্যাপটি ডেসক্রিপশনে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তারা ডেসক্রিপশনে একটি ফর্ম পাবে, ফর্মটি পূরণ করে নিতে পারবে। সো এই যে যে Softmax অ্যাপ, সেই অ্যাপে তুমি তোমার ইচ্ছে মতো যখন ইচ্ছে তখন প্র্যাকটিস করতে পারবে এবং প্র্যাকটিস করার পাশাপাশি নিজেই নিজের প্রশ্ন তৈরি করে সেই প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবে, যেটাকে আমরা বলছি মক টেস্ট। এবং সেই সাথে তোমাদের প্রস্তুতি সঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য Softmax থেকে আয়োজন করা হবে মডেল টেস্ট, যেগুলো তোমরা দিতে পারবে Softmax অ্যাপের মাধ্যমে। সো তোমার পড়াশোনাগুলো রিভিশন দেওয়ার জন্য Softmax অ্যাপের বিকল্প কি আর কিছু হতে পারে? এই অ্যাপই শুধুমাত্র যথেষ্ট নাও হতে পারে। বিশেষ করে যারা মানবিকের ছাত্র ছিলা, ব্যবসায়ের ছাত্র ছিলা, তাদের জন্য কিন্তু আরও কঠিন পরিশ্রম দরকার, আরও কঠিন প্রস্তুতি দরকার। কিন্তু সায়েন্সের ছাত্ররা প্রস্তুতি নেবে না তা কিন্তু হবে না। সবার জন্য প্রস্তুতিকে আরও সুন্দর, আরও গোছালো করার জন্য মূলত Softmax অনলাইন স্কুল তোমাদের জন্য রাখবে লাইভ গাইডলাইন ক্লাস। এই গাইডলাইন ক্লাসে তোমাদের পলিটেকনিকে পড়ার, পলিটেকনিকে চান্স পাওয়ার সব টেকনিকগুলো নিয়ে স্পেশালি আলোচনা করা হবে, তোমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে প্রস্তুত করা হবে। এর পাশাপাশি চান্স উপযোগী রেকর্ডেড ক্লাস প্রোভাইড করা হবে। যে সকল সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলোর রেকর্ডেড ক্লাস থাকবে, যাতে করে তোমরা বুঝতে পারো, তোমাদের বেসিকটা আরও ভালো ক্লিয়ার হয়। এবং সেই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার জার্নি ইবুকটা তোমাদেরকে এই কোর্সে দেওয়া হবে। সো তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাও, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের উপযোগী হতে চাও, তারা ঝটপট ডেসক্রিপশনে একটি ফর্ম আছে, ফর্মটি পূরণ করে নাও। এছাড়াও আরও বিস্তারিত তথ্য জানার জন্য নিশ্চয়ই তোমরা অপেক্ষায় আছো। সেই অপেক্ষার পালা দূর করতে ফর্ম পূরণ করলে আমাদের একজন প্রতিনিধি তোমাদেরকে কল করবে, বিস্তারিত জানাবে। এবং এই যে যে সময়, এই সময়টাতে যাতে কোনোভাবেই অপচয় না হয়, কাজে লাগে। আমাদের স্পেশালি অ্যাপের কারণে তোমরা যে কাজটি হবে, মাঠে আছো, ঘাটে আছো, পথে আছো, রাস্তায় আছো, যে কোনো অবস্থায় তোমরা তোমাদের প্রস্তুতিকে ঝালিয়ে নিতে পারবে, মক টেস্ট দিতে পারবে। সো তোমার চান্সের উপযোগী হওয়া সহজ হয়ে যাবে। তাই দেরি না করে ডেসক্রিপশনের ফর্মটি পূরণ করো। আরও বিস্তারিত তথ্য নিয়ে আমি খুব শীঘ্রই আসছি তোমাদের সাথে কথা বলতে।